কি রে দিদি, কি রান্না করেছিস? দে খেতে দে।
হ্যাঁ, তুই বস, আমি খেতে দিচ্ছি। এই তো আমার রান্না হয়ে গেল।
শুভা মালতীকে ভাত বেড়ে দিল। মালতী ভাত মেখে মুখে দিতেই ওয়াক করে সব ফেলে দিল।
ছি ছি, এইগুলো কি রান্না? হ্যাঁ, ইস, এই তুই কি রান্না করেছিস শুভা? আমি দেখছি দিন দিন তোর হাতের রান্না খুব বাজে হয়ে যাচ্ছে, একদম মুখে দেয়া যাচ্ছে না। এ মা,
কি বলছিস? আমি তো রান্না ঠিকভাবেই করলাম। দেখি একটু খেয়ে দেখি, কেন তুই এমন করছিস?
শুভা অল্প একটু তরকারি মুখে দিয়ে বলল,
সে কি রে, তরকারি তো ঠিকই আছে, লবণ মশলা সবই ঠিক আছে, তাহলে তুই এমন করলি কেন যেন আমার তরকারি একটুও হয়নি?
ভালো হয়েছে না ছাই হয়েছে, একটুকু ভালো হয়নি তরকারি। আমি এগুলো দিয়ে খেতে পারবো না। তুই আমাকে এক্ষুনি একটা ডিম ভেজে দে তো, ভেজে দে ডিম।
শোন মালতী, সারাদিন অনেক খাটাখাটনি করে তারপর আমি তোর জন্য রান্না করে রাখি, আর তুই তো শুধু পাড়ায় পাড়ায় ঘুরে বেড়াস, ঘরের একটা কাজ করিস না। তার উপর তোর জন্য কষ্ট করে রান্না করি, কিন্তু সেগুলো তোর ভালো লাগে না। দিন দিন দেখছি তোর খাবার নিয়ে নাটক যেন বেড়েই চলেছে। এতই যদি আমার রান্না করা খাবার ভালো না লাগে তোর, তাহলে কাল থেকে নিজে রান্না করে খাবি।
কি কি বললি তুই? আমি ঘরের কোনো কাজ করি না বলে আজকে আজকে তুই আমাকে খাবার নিয়ে খোঁটা দিলি? যা যা, আমি খাবোই না আজকে, আমি খাবোই না।
এই বলে মালতী খাবার রেখে উঠে গেল।
সে কি, তুই খাবারগুলো এভাবে রেখে চলে যাচ্ছিস কেন? খাবারগুলো নষ্ট হবে না?
বাড়িতে ঢুকতে না ঢুকতেই দুই বোনের চেঁচামেচি কানে ভেসে আসছে। হে সৃষ্টিকর্তা, আমার কি এই জীবনে আর শান্তি হবে না? মালতী আর শুভার বাবা ঘরের ভেতরে প্রবেশ করল। বাবাকে দেখেই মালতী কাঁদতে কাঁদতে বলল,
তুমি এসেছো বাবা, দেখো দেখো তোমার মেয়ে আমাকে খাবার নিয়ে খোঁটা দিল। আমি সারা দিন কোনো কাজ করি না বলে আজকে তোমার মেয়ে আমার খাবার নিয়ে খোঁটা দিল। তুমি তো জানো বাবা, আমি পড়াশুনোর জন্য বাড়ির কোনো কাজ করতে পারি না, তা বলে তোমার মেয়ে আজকে আমাকে খাবার নিয়ে খোঁটা দেবে? বাবা, হ্যাঁ, আমি কাল থেকে আর স্কুলে যাব না, আমি আর পড়াশুনো করব না। এখন থেকে আমিও তোমার মেয়ের মতো বাড়িতে শুধু বসে বসে কাজ করব।
আসতে না আসতেই বাবাকে নালিশ করা শুরু করে দিলি।
আহ, তোরা দুই বোন কি এবার একটু থামবি? এই মাত্রই কাজ থেকে ফিরলাম, বাড়িতে আসতে না আসতেই তোদের দুই বোনের এসব ঝগড়াঝাঁটি আর ভালো লাগে না। হে ভগবান, এই দুই বোনের জ্বালায় আমি খুব অতিষ্ঠ হয়ে পড়েছি। আমাকে তুমি তোমার কাছে নিয়ে নাও, নিয়ে নাও তোমার কাছে।
বাবার মুখে এমন কথা শুনে কান্না জড়িত কণ্ঠে শুভা বলল,
হুম বাবা, বিশ্বাস করো আমি ওকে খাবার নিয়ে একটুও খোঁটা দিইনি। আর তুমি এসব কথা আর কখনো বলবে না। আমি আর কোনো দিন তোমার মেয়েকে খাবার নিয়ে কোনো কিছু বলবো না। ও যখন যেটা খেতে চাইবে আমি ওকে তখনই সেটা রান্না করে দেব।
ঠিক আছে ঠিক আছে, এখন থাম তোরা, আমাকে দুটো খেতে দে।
কি গো শুভা দিদি, তুমি এভাবে মন খারাপ করে বসে রইলে যে, কি হয়েছে তোমার?
কিছু না রে ভাই, মন খারাপ করে বসে আছি নিজের ভাগ্যের দোষে।
কেন গো দিদি, কি হয়েছে?
সারা দিন ঘরের এত কাজ করি, তারপর সবার জন্য রান্না করি, অথচ আমার বোন মালতী, তার কাছে সেই রান্না নাকি মোটেও ভালো লাগে না। প্রতিদিন এটা নিয়ে আমার সাথে ঝগড়া করে, যা তা বলে, আমায় অনেক অপমান করে।
এটা তো খুব খারাপ ব্যাপার শুভাদি। আমি তোমাকে একটা বুদ্ধি দিই, শোনো।
কি বুদ্ধি?
আজকে তুমি আমার কথা অনুযায়ী কাজ করবে, তাহলে দেখবে তোমার এই সমস্যার সমাধান কিছুটা হলেও তুমি পাবে। তুমি আজকে বাড়িতে কোনো রান্না করবে না, ভান করে শুয়ে থাকবে, বলবে তোমার খুব শরীর খারাপ, তাই তুমি রান্না করতে পারোনি। আর তোমার বোন মালতীকে বলবে সে যেন আজকে রান্নাটা করে নেয়, ঠিক আছে? তাহলেই আজকে কাকাবাবু বাড়ি ফিরে এলেই বুঝতে পারবে কার রান্না কেমন, আর তোমার বোনও তার নিজের ভুল বুঝতে পারবে।
ঠিক আছে, আমি তাহলে আজকে সেটাই করব। যাই রে, এখন আমি বাড়ি যাই।
হ্যাঁ যাও যাও, আমিও আমার কাজে যাই।
কি রে দিদি, কি রান্না করেছিস? খেতে দে, আমার বড্ড খিদে পেয়েছে। আরে এত সময় ধরে ডাকছি কিন্তু দিদির কোনো সাড়া শব্দ নেই। দেখি তো ঘরের মধ্যে গিয়ে দেখি।
মালতী ঘরের মধ্যে গিয়ে দেখল শুভা বিছানায় শুয়ে আছে।
এ কি, এই অসময়ে তুই শুয়ে আছিস যে? রান্না বান্না কিছু করিসনি? খাবো কি?
না রে বোন, আজকে আমি রান্না করতে পারিনি, শরীরটা ভীষণ খারাপ লাগছিল। রান্না বান্না সবকিছু জোগাড় করে যেই রান্না করতে যাব অমনি এমনভাবে মাথাটা ঘুরে উঠল যে আর বসে থাকতে পারলাম না, তাই এসে শুয়ে পড়লাম। বোন রে, আজকের জন্য তুই একটু রান্নাটা করে দিবি? আমি সবকিছু জোগাড় করেই রেখে এসেছি, তুই শুধু রান্নাটা বসিয়ে দিবি, আর কিচ্ছু করতে হবে না।
আমি ওসব রান্না টান্না করতে পারবো না।
বোন রে, তুই যদি রান্নাটা না করিস তাহলে বাবা এসে কি খাবে, আর তুই বা কি করে খাবি?
এর মধ্যেই ওদের বাবা বাড়ি চলে এলো।
কি রে মা, রান্না হলো? এ কি, তুই শুয়ে আছিস কেন? তোর কি শরীর খারাপ নাকি?
না বাবা, আজকে আমার শরীরটা একদম ভালো নেই, বড্ড মাথা ঘোরাচ্ছে, গাটা কেমন করছে। আমি মালতীকে বলেছি রান্নাটা করে দিতে।
তুই শুয়ে থাক, একটু আরাম কর, মালতী রান্না করে দেবে। আর তাছাড়া মালতী তো খুব ভালো রান্না করতে পারে, ও তো সব সময় সেটাই বলে। আজকে না হয় ওই রান্না করুক, দেখি আমরাও ওর রান্না ওর রান্না খেয়ে দেখি কেমন খেতে হয়।
মালতী আর কোনো কথা বলল না, রান্নাঘরে গিয়ে খাবার রান্না করে সবাইকে খেতে দিল। খাবার মুখে দিতেই মালতীর বাবা বলে উঠল,
কিরে মা, এসব তুই কি রান্না করেছিস? মুখেই দেওয়া যাচ্ছে না তো।
আমি এত কষ্ট করে রান্না করে তোমাদের খাওয়ালাম বাবা, আর তুমি এসব কথা বলছো।
রান্না ভালো না হলে বলবো না সেটা? দেখ, এখন বুঝলি তো, শুভা এতদিন কষ্ট করে আমাদের রান্না করে খাওয়াতো, কিন্তু তারপরও ওর রান্না ভালো হওয়া সত্ত্বেও তুই ওকে যা তা বলে অপমান করতিস। আজকে তোর রান্না যখন সত্যি খারাপ হলো, তোকে বলাতে তুই এত কষ্ট পেলি। তাহলে বুঝলি তো এবার তোর কথায় শুভার কত কষ্ট হতো।
থাক বাবা, ওকে কিছু বলো না, ও কখনো রান্না বান্না করে না, তাই ও বুঝতে পারেনি। আমি এক্ষুনি তোমাদের জন্য রান্না করে নিয়ে আসছি। আর বাবা, আমার শরীর একদম ঠিক আছে। আসলে আমি ওকে একটা শিক্ষা দেওয়ার জন্যই শরীর খারাপের ভান করছিলাম।
হ্যাঁ দিদি, আমি আমার ভুল বুঝতে পেরেছি। আমি তোকে এবার থেকে রান্না বান্নার কাজে আর ঘরের কাজে সাহায্য করব।
ঠিক আছে বোন, আমরা দুইজন একসাথে কাজ করলে আমাদের দেখবি আর কোনো কষ্ট হবে না। তুই আস্তে আস্তে রান্নার কাজ শিখে ফেলবি, আর তোর ইচ্ছে মতো তুইও মাঝে মাঝে রান্না করে খেতে পারবি।